আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Latifia International Overseas পক্ষ থেকে শুভেচ্ছা জানাই আমি সৈয়দ আব্দুল সামাদ রুবেল। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটি ওয়ার্ক পারমিট নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে সেনজিনের কান্ট্রি গ্রিসে। গ্রিসে আমাদের হাতে এসে ডিমান্ড পৌঁছেছে বেশ কিছু হোটেল ডিপার্টমেন্টে, বিশেষ করে কিচেন হেল্পার এবং ক্লিনার টাইপের এরকম কিছু কাজ আমাদের হাতে চলে আসছে, বিশেষ করে গ্লাস ক্লিনার। তো এইসব কাজে আপনারা জানেন অনেক বেশি স্যালারি হয়। তা আমাদের কোম্পানি দিচ্ছে দুই বছরের ওয়ার্ক পারমিট এবং নয় আট ঘন্টার ডিউটিতে আপনি স্যালারি পাচ্ছেন বারো থেকে পনেরোশো ইউরো। তো যারা গ্রিসে যেতে আগ্রহী ওয়ার্ক পারমিট নিয়ে, তারা অতি সত্বর যোগাযোগ করেন আমাদের সাথে। আমি একটা কথা বলে রাখি, গ্রিসে আপাতত দিল্লি যাওয়া লাগতেছে না, আপাতত ঢাকাতে ভিএফএস এ জমা হবে ফাইল। যেহেতু দিল্লিতে যাওয়া লাগছে না, ইন্ডিয়ান ভিসার জটিলতা নাই, সেহেতু আপনি ইউরোপ সেনজিনে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে থাকলে অবশ্যই আপনি গ্রিসটাকে সবার আগে প্রায়োরিটি দিতে পারেন, এটা আমার মন্তব্য। তো যারা আগ্রহী আছেন অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করেন ডিমান্ড ফিল আপ হওয়ার আগ পর্যন্ত। আর বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারের সাথে কন্ট্যাক্ট করুন, চলে আসতে পারেন সরাসরি আমাদের অফিসে। আমাদের হেড অফিসের লোকেশন পলিখান টাওয়ার, একশো একষট্টি বাই এক বাই সি, উলন, রামপুরা, ঢাকা সহ আমাদের আরো দুটি ব্রাঞ্চ রয়েছে। একটি হচ্ছে সিলেটে চণ্ডীফুল পয়েন্ট, দক্ষিণ সুরমা, সিলেট, এবং আরেকটি হচ্ছে চট্টগ্রামে আগ্রাবাদ চৌমুহনী, শেখ মুজিব রোডে। ভালো থাকবেন। আমি প্রত্যেকটা বিদেশ যাত্রী ভাই বোনদের উদ্দেশ্যে একটি কথা বলে থাকি, আমাদের চেষ্টায় আপনার ভাগ্যে আস্থা রাখুন, নিখুঁত সেবা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম।